স্বামী হারানোর পরও শান্তি নেই। সম্পত্তির লোভে ঘর ছাড়া সাহিদা ও তার তিন সন্তান। সম্পত্তির লোভে মায়ের ওপর নির্যাতন, তিন মেয়ে সহ হাসপাতালে সাহিদা।
আমি শুধু আমার মায়া তিনার কারণে ছোট লক্ষ্মী।
আপনাদের হাইচর কোথায় বাড়ি? হাইচর।
একটা মা যার পাশে নেই স্বামী, নেই কোনো ভরসা, আর সেই মাকেই নিজের ঘর থেকে তাড়িয়ে দিল স্বজনরা। চাঁদপুরের হাইমচরের ছোট লক্ষ্মীপুর গ্রামে এমনই এক চাঞ্চল্যকর ঘটনার খবর পাওয়া গেছে। সাঁইত্রিশ বছর বয়সী সাহিদা বেগম চার বছর আগে স্ট্রোকে হারিয়েছেন স্বামী মাইনুল ইসলামকে। তিন কন্যা নিয়ে তিনি থাকতেন শ্বশুরবাড়িতে। শ্বশুর সাবেক কেরানি আব্দুল সাত্তার মাঝি, শাশুড়ি নূরজাহান ও ননদ সাথী বেগমের সঙ্গে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সহ্যের সীমা পেরিয়ে যায়। স্থানীয়রা জানায়, পরিবারটির মধ্যে দীর্ঘদিন ধরে চলছিল সম্পত্তি নিয়ে বিরোধ। শুক্রবার বিকেলে ঘরের পাশের পুকুরে বহিরাগত কয়েকজন গোসল করতে এলে শাহিদা প্রতিবাদ করে। সেই ছোট্ট ঘটনাকে অজুহাত বানিয়ে শুরু হয় নির্মম নির্যাতন। শ্বশুর শাশুড়ি, চাচি শাশুড়ি লাবলি বেগম, আলমগীর মাঝি ও সুফিয়া বেগম মিলে শাহিদাকে বেদম মারধর করে। মাকে বাঁচাতে এগিয়ে আসে তার দুই মেয়ে আখি ইসলাম ও মাইশা ইসলাম, কিন্তু তাদেরও রেহাই মেলেনি। নির্দয়ভাবে তাদের ওপরও চলে হামলা। স্থানীয়রা আহত মা ও মেয়েকে উদ্ধার করে চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে ভর্তি করে। চিকিৎসাধীন অবস্থায় তারা জানায়, পরিবারের মূল উদ্দেশ্য ছিল তারা ঘর থেকে বের করে দিয়ে সম্পত্তি দখল করবে। এ ঘটনায় পুরো এলাকায় তীব্র প্রতিবাদ দেখা দিয়েছে। প্রতিবেশীরা এমন ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছে।
দাদা, আমার বাবা নাই, আমরা তিন বোন। আমার আমাদের দুনিয়ার উপরে আমার আল্লাহ আর আমার মা ছাড়া কেউ নাই, আমাদের আপন বলতে কেউ নাই। আমার আব্বু মারা যাওয়ার পর থেকে আমার দাদা, দাদু, ফুফু আমাদেরকে বাসা থেকে বের করার জন্য বিভিন্নভাবে নির্যাতন চালাইছে, খাওয়াতে পড়াতে সবকিছুতে কষ্ট দিছে। আমার আম্মুকে অনেক চেষ্টা করছে বাসা থেকে বের করে দেওয়া, আমাদেরকে আমাদের সাথে বের করে দেওয়ার অনেক চেষ্টা করছে, কিন্তু আমার আমাদের তো যাওয়ার জায়গা ছিল না। আমরা এই জন্য আমাদের বাড়িতেই ছিলাম, এত অত্যাচার সহ্য করে ছিলাম, এই জন্য আমাদের যাওয়ার কোনো জায়গা ছিল না। কিন্তু এতভাবে অত্যাচার করে না পারার কারণে আমাদের নিজেদের পার্সোনাল পুকুর আছে, ওই দিক দিয়া এক পুরুষ গোসল করতে আসে, আমার মেজ বোন এটা নিয়ে ডাক দিছে, এটাকে উদ্দেশ্য করে এটা নিয়ে আমার আম্মুকে মারছে, আমাদেরকে মারছে। আমার দাদা দাদু মিলিয়ে এই মার খাওয়াইছে আমাদেরকে।
দাদা দাদির নাম কি?
আমার দাদার নাম আব্দুল সাত্তার মাস্টার, আমার দাদুর নাম নূরজাহান।
বাড়ি কোথায় তোমাদের?
আমাদের বাসা হাইমচর।
আচ্ছা, আর কারা কারা মারছে আমাদের?
আমাদের ভাবি, মানে বাড়ির এক ভাবি লাভলি, উনি মারছে, ওনার হাজবেন্ড আলমগীর, উনি মারছে আমাদেরকে। আমার আম্মুকে মারছে, আমি গেছি আর আমাকেও মারছে। উনি একজন পুরুষে আমার গায়ে হাত তুলতে পারে না, তারপরে আমাকে ইচ্ছা মতো মারছে। আমার আমাকে পরে বাড়ির মানুষও টাইনা বের করে আনছে ওনাদের মাঝখান থেকে। আমাকে মারছে, আমার মাকেও মারছে, আমার আম্মুকে জুতা দিয়ে বাইরে যা তা করছে। আমাদেরকে এমন অত্যাচার করে পারে না দেখা তাদের সাথে সহযোগিতা করে আমার দাদা দাদুরা মিলিয়ে মারছে আমাদেরকে। না তো ওনারা থাকতে আমরা কিভাবে আমাদের আমাদের এরিয়ার মধ্যে থেকে মার খাই? আমাদের এরিয়ার মধ্যে থাইকা ওনাদের তো মারার কোনো ওয়ে নাই। ওনারা সুযোগ দিছে, আমার দাদা দাদুরা মিলে আমাদেরকে মার খাওয়াইছে।
মূলত বাইর করে দেওয়ার জন্য তোমাদের।
হ্যাঁ, আমাদেরকে বের করে দেওয়ার জন্য আমাদেরকে অনেকবার বলা হয়েছে আমরা চলে আসতে, বলছে যা করার করতাম বের হয়ে চলে আসতে, কিন্তু আমরা আসি না। আমাদের বাবার বাড়ি, আমরা ওইখানে ছিলাম, আমাদের যাওয়ার জায়গা নাই।
এখন তোমরা কি
আমরা এটার সুস্থ বিচার চাই, আমরা আমাদের ন্যায্য বিচার চাই, আমাদের অধিকার আমরা চাই। আমাদের আমরা আমার বাপের জায়গা, বাপের বাড়িতেই থাকবো, আমরা শান্তিতে থাকতে চাই। আমার মা আছে, আমার মা, আমরা তিন বোন, আমরা এই আমরা তিন বোন মা সহ একসাথে ভালোভাবে থাকতে চাই।
ওকে।
আমার স্বামী নাই, আমার তিনটা মেয়ে। আমি মেয়ে তিনটা নিয়ে আমার স্বামীর বাড়িতে পড়ে থাকি। ওরা আমার অনেক টর্চার করে, যা বলার মতো না, সব সব পদে টর্চার করে, চেষ্টা করে।
কারা কারা টর্চার করে?
আমার শাশুড়ি, আমার ননদ, আমার শ্বশুরি কিছু বলে না, বলো না।
কি নাম
আমার শ্বশুরে এগুলি সায় দেয়, আমার শ্বশুরে কিছু বলে না ওদেরকে, আমাদেরকে বলে, আমাদেরকে শাসন করে।
আপনার শ্বশুরের নাম কি?
আব্দুল সাত্তার মাস্টার।
আর শাশুড়ি?
শাশুড়ির নাম নুরজাহান।
কাকে মারছে? কে কে?
কালকে মারছে আমার চাচা শ্বশুর, চাচি শাশুড়ি লাভলি, আলমগীর, ওরা মারছে।
কি নাম?
ওরা ওরা আজকে কয়েক মাস আমার শাশুড়ি এরা আমার এই পার্সোনাল গাটলা দিয়ে ওদেরকে জায়গা দিছে এবং আমরা এটা নিয়ে প্রতিবাদ করছি। আমার মেয়ে সহ এ কারণে এটা নিয়ে ঝগড়া করছে, আমগো হ্যাগো কাছে নালিশ করছে। হেরা এটা আমার মেয়ের সাথে ঝগড়া করে ও জুতা দিয়ে বাইরে দিয়ে আসছে। তারপরে আমার যা তা টর্চার করে ইয়া করে। এখন আমি আমি তো চাই, চেষ্টা করি মেয়ে তিনটা নিয়ে এই বাড়িতে পড়ে থাকতে, কিন্তু ওদের জ্বালাতে তো আমি থাকতে পারি না। আমার শ্বশুরে বলে আমি তো ওদেরকে বাড়ি করে দিতাম, আমি লোক সমাজের কারণে আমি বাড়ি করি না, ওরা বের হয়ে যায়, কোনো বের হয়ে যায়, কোনো বের হয় না।
আচ্ছা,
কি লিগে আমার শাশুড়ি বলে বাইরে যা, জুতা দিয়ে বাইরে মুখ, কাইতে দিয়ে বাইরে মুখ। আমি তো শুধু আমার সন্তানদেরকে মুখের দিকে চাইয়া থাকি গো, আমি নাকি সম্পদের লোভে এনে থাকি, আমার কোনো সম্পদের লোভ নাই।
দক্ষিণ আলগি ইউনিয়ন না উত্তর আলগি? উত্তর আলগি ইউনিয়ন।
উত্তর আলগি ইউনিয়ন।
এখন আমরা আমার শ্বশুর বাড়িতে থাকতে চান?
জি, আমি শ্বশুর বাড়িতে থাকতে চাই, ওদের অত্যাচারের হাত থেকে আমি একটু বাঁচতে চাই।